আমাদের লড়াকু নেতা আছে, তারা আজকে জেল খাটছে। তাদেরকে আমরা এই ময়দান থেকে বলতে চাই যে তোমরা জেলে থাকলেও তোমাদের যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্য আমরা আজকে পূরণ করতে পেরেছি। আগামী দিন তাদেরকে নিয়ে এই ভাঙড় মেলা মাঠে আমরা আবার বড় একটা সভা সম্পূর্ণ করব। আমরা শুনছি এখানে এসে যে কোন প্রধান সাহেব নাকি আমাদের কর্মীকে মারধর করেছে। আমরা বলতে চাই যে ভাঙড় এই মেলা মাঠে বড় বড় হাতি এসেছিল, আইএসএফের ছোট ছোট লাঠিতে সেই হাতিগুলো দূরে সরে গিয়েছে। তাই বলছি সেই ছোট ছোট হাতিদেরকে যে আইএসএফের সঙ্গে লাগতে আসবে না, এর এক একটা বিষ। যদি মনে করো যে আইএসএফকে হালকা করে মনে করো, তাহলে এর পরিণতি কিন্তু খারাপ হবে। আপনাদের হাতির বড় বড় হাতিগুলো কিন্তু সব তুবড়ে গিয়েছে। এই আইএসএফের ক্ষমতা কতটা ভাঙড় তটা পশ্চিমবাংলার মানুষ দেখতে পেরেছে। আমি আমার বক্তব্য দীর্ঘস্থায়ী করব না, আমাদের এখানে বিশিষ্ট লোক উপস্থিত আছে, তাই আমি আমার সংক্ষেপে বক্তব্য শেষ করছি। আইএসএফ জিন্দাবাদ, ছোট ভাইজান জিন্দাবাদ।
আচ্ছা, আমাদের
দাদা উপস্থিত আছেন, লম্বা চওড়া বক্তব্য দেওয়ার সময় নাই, যেহেতু আপনারা জানেন সময় সংক্ষিপ্ত, দুই একটা ছোট কথা বলবো। আজকে যে ভাঙড়ের এ প্রান্তে থেকে ও প্রান্ত অবধি যে বিদায় বিজয় উৎসব যে মেলা হচ্ছে, তারপরে ওই বন্ধুকে শাসক দলের বন্ধুরা কিভাবে সাহস পায় আমাদের এই যে ছেলেদের হুমকানি চমকানি দেওয়ার জন্য। আমার কারিমুল ভাই গুরুত্বপূর্ণ বক্তব্য দিচ্ছিল, তার বক্তৃতার একটা কথা বলবো যে আমাদের আইএসএফ দলকে বিভিন্নভাবে বিজেপির দালাল বিভিন্ন কালিমা লিপ্ত করার চেষ্টা করছে বা করছে। এই বিষয়ে একটা কথা বলবো, আসলে শাসক দল এখানে সুকৌশলে বিজেপির দালালি করছে আর আমাদের আইএসএফ দলকে দোষারোপ করছে। পশ্চিমবাংলার রাজনীতি এই চব্বিশের আগে যে ভোট হবে, এই ভোটের আগে এমন পরিস্থিতি তৈরি করে দিয়েছে, সাধারণ বাংলার সাধারণ মানুষের কাছে পুরো দলটাকে চোরের পরিণত করেছে, যাতে সাধারণ মানুষ আনাসে বিজেপির পথে চলে যায়, এই পরিস্থিতি তৈরি করে ফেলেছে। আমরা এখান থেকে বলবো, ভাঙড় থেকে পশ্চিমবাংলার সাধারণ মানুষ মানুষকে বলবো, তারা সঠিকভাবে সঠিক সময় সঠিক চিন্তা ভাবনা নেবে। এই যে বিজেপির যে তকমা, এই তকমা থেকে তারা আমাদের আইএসএফ আইএসএফের পক্ষ থেকে আইএসএফকে সমর্থন করবে, এতটুকু বলে বক্তব্য সমর্থন করছি। এলোমেলোভাবে বললাম, শুধু যা সময় সংক্ষেপ বলে।
ধন্যবাদ আবুল খায়ের ভাইকে। এখন পোলেরহাট এক নম্বর অঞ্চলের সহসা
ईमान कि इश्क मेरा मजहब है, मोहब्बत मेरी ईमान, चाहे तुम कुछ भी समझो मुझसे, मैं तो यही कहती रहूँगा, मेरी जान है मेरी भाईजान।
আপনারা জানেন এই আইএসএফ এর উপরে বহুত জুলুম চালাচ্ছে এই তিনটে চারটে গুন্ডা মোস্তান, যা তাদের নাম বলতে পর্যন্ত ঘৃণা লাগে। আইএসএফ টিএমসি এনেছিলাম আমরা, আজকে ওই টিএমসিকে ক্ষয় করবই আমরা। আর একটা কথা বলছি, ভাঙড়ে ওদের আর কেউ নেই, ওদেরকে ভাঙড়ে ওদের আর কেউ নেই, এখন সবই আইএসএফ আছে। তা ওরা আমাদের হুমকাচ্ছে, ঝুমকাচ্ছে, চুমকাচ্ছে, ভয় দেখাচ্ছে। এ আইএসএফ তো ভয় পাওয়া লোক নয়, এ আইএসএফ ভয় পাওয়া পার্টি নয়, এ আইএসএফ ভয় পাওয়া দল নয়। বহু জুলুম আমাদের ওপরে করেছে, করছে। তো সংক্ষেপ বক্তা আর একটা বলছি, ওরা যে ভয়টা দেখাচ্ছে আইএসএফ ভয় পায় না। আর একটা শায়রি বলে আমি বিদায় নেব। कि मरने का ख्वाब नहीं है मुझे, कि मरने का ख्वाब नहीं है मुझे, ये क्यों नहीं ये तो मेरा रब जाने, मगर मेरी नज़र से सामने मैं देखता हूँ, मगर मेरी नज़र के सामने मैं देखता हूँ, खुदा का एक नेक बंदे मेरा सामने खड़ा है। এই বলে বক্তব্য।
ধন্যবাদ আলাউদ্দিন ভাইকে, তিনি তার গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন।
আমার ভাইজানের একটা কথা খুবই মনে পড়ে, অফিসে আমাদেরকে বলতো যে যেদিন তোদের ডাকে একটা সভা সম্পূর্ণ করতে পারবি সেদিন তোরা ভাঙড়ের নেতা হতে পারবি। আজকে ভাইজানের সেই কথাটা আমার মনে পড়ছে যে ভাইজান বিনা আজকে ভাঙড়ের মেলা মাঠ আমরা ভরাতে পেরেছি এবং সাধারণ মানুষকে বলবো তার জন্য আমি খুবই আমার অন্তরস্থল থেকে আনন্দিত। আমি এছাড়া ব্যতীত এই কারণে আজকে আমাদের এই সবাই আমাদের স্টেজে অনেক ফাঁকা ফাঁকা লাগছে। আমাদের শাহিন ভাই এবং।